আর এই গুনাহগুলো মা বোনদের প্রতি আমরা দোষারোপ করে বলতেছি না। মা বোনরা আমাদের কেমন জানেন? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। নারী ছাড়া পুরুষ চলা সম্ভব না, চলা কি না সম্ভব? আরে জানাই দিচ্ছেন, তারা আমাদের পোশাক, আমরা তাদের পোশাক। আচ্ছা, পোশাক ছাড়া চলা যায়? কোন সভ্য সমাজ, সভ্য মানুষ পোশাক ছাড়া চলতে পারে? বোঝা গেছে পোশাক ছাড়া যেমন মানুষ চলতে পারে না, নারী ছাড়াও মানুষ চলতে, পুরুষ তার নারী দরকারে নারী ছাড়া সে ইমান নিয়ে চলতে পারে না। এটা তো আমি আর আপনি অস্বীকার করলেও হবে না। জানাই দিচ্ছেন আল্লাহ, হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, জানাই দিচ্ছেন। হ্যাঁ, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ ওয়ালির-রিজালি আলাইহিন্না দারাজা। আপনি পুরুষ, আমি পুরুষ, মা বন্ধুর উপর এই পাওয়ার, এই দায়িত্ববান হওয়ার এটা আল্লাহ পাকের পক্ষ থেকে। এখন এই মা বোনদের কাছ থেকে গুনাহ সাদের হয়, প্রকাশ হয় বেশি, এটা আমার আপনার কথা না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ করছেন কোন মাসে? রজব মাসে। এই মাসে মেরাজ না? তো এই মাসেও তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর দাওয়াতে মেহমান হয়েছেন। ওখান থেকে ফিরে এসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাই দিয়েছেন, আমার উম্মতের বেশিরভাগ মহিলা জাহান্নামী এবং উম্মতের অধিকাংশ জাহান্নামী মহিলা। কেন? মহিলাদের মধ্যে কিছু খারাপ গুণ থাকে। কোন খারাপ? এগুলা আমাদের চোখে, আপনাদের চোখে, মা বোনদের কাছে হয়তো খারাপ মনে হয় না। এরা নাশুকরিয়া বেশি করে, এরা গজব ইত্যাদি বেশি দেয়, লানত বেশি দেয়। দেয় কি দেয় না? আপনাদের এলাকার কেউ দেয় না, তা শুধু আমাদেরটাই চাঁদপুরের দেয়, এদিকে দেয় না কেউ তো? ও দেয়। এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে এসে বলছেন, মহিলাদের এই লানতি এটা অনেক অনেক সময় সন্তানকে বলে দেয়, তোর এমন হক, তোর এমন হক, তোর আল্লাহ পাক ও এটা করো ওটা করো, এরকম ভাবে বলে। আল্লাহ না করো, যদি আপনার এই কথা আল্লাহ কবুল করে নেয় তো কি অবস্থা হবে? আচ্ছা, কেউ কি চায় যে আমার সন্তান এমন হক? চায় না। কিন্তু অনেক সময় কথার কথা বলে ফেলে। এজন্য এটা না বলা, আল্লাহ পাক এদেরকে হেদায়েত দান করবেন, আমিন। সবচেয়ে বড় অপরাধ যেটা হয়, আল্লাহ পাকের হুকুম নামাজের গাফলতি মা বোনদের কাছে বেশি থাকে। অনেক সময় নামাজ পড়ে আমাদের চেয়ে বেশি পড়ে, রোজা রাখে আমাদের চেয়ে বেশি রাখে। 6 রোজা রাখা রমজানের পরে, এটা আমরা পুরুষরা একেবারে দুর্বল, আপনারা হয়তো সবল, আমি আমার দিকে থেকে বলতেছি। কিন্তু মা বোনরা রাখে, রাখে কি রাখে না? কিন্তু রাখার কৈফিয়ত যে সঠিক না, কিভাবে রাখতে হয়, নামাজ তো পড়ে, নামাজের কৈফিয়ত যে সঠিক না, নামাজের পড়ার পদ্ধতি তারা ঠিক মতো মানে না, এই জন্য অনেক সময় এদের নামাজের গাফলতি থাকে, তো নামাজ তো নামাজের দ্বারা বরকত হাসিল হয় না। আল্লাহ পাক ওনাদেরকে সঠিকভাবে নামাজ আদায় করার তৌফিক দান করবেন, আমিন। এটা কখন হয় জানেন? যখন বেপরোয়া হয়ে যায়, যখন আল্লাহ পাকের হুকুম অমান্য করা শুরু করে। জন্য আল্লাহ পাক হুকুম অমান্য না করার জন্য বলছে, বিসমিল্লাহির রহমানির রহিম। وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى وأقمنا الصلاة وآتينا الزكاة وأطعنا الله ورسوله। আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন যে মহিলাদেরকে তাদের যে ইজ্জত আর আবরু আছে, যে সম্মান আল্লাহ পাক তাদেরকে দান করছেন, দেহ ঢাকার মাধ্যমে, পর্দা করার মাধ্যমে, এটা করার জন্য আল্লাহ পাক আদেশ করছেন। সুবহানাল্লাহ। ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিন মিনান নিসাই ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমাআ আল্লাযী ফি কলবিহি মারাদুন ওয়া কুলনা কওলান মা'রুফা। আল্লাহ পাক জানিয়ে দিবেন, আল্লাহ পাকের হাবিবের মাধ্যমে জানিয়ে দিবেন যে নিজেদের ইজ্জত নিজেরা হেফাজত রাখবেন, নিজেদেরকে আত্মপ্রকাশ করা যাবে না। জাহিলি মহিলাদের মতো নিজেকে আত্মপ্রকাশ করে, নিজেদেরকে সাজসজ্জা করে প্রকাশ করা যাবে না, এটা আল্লাহ পাকের আদেশ। কেন? যদি এটা করে তাহলে তাদের প্রতি মানুষদের কুনজর পড়বে, কুদৃষ্টি পড়বে, যেটা তাদের ইজ্জত ধ্বংস করে দিবে। এখন দেখেন, গণনা করেন, হিসাব করে দেখেন যে আমার আপনার মা বোন, আমার আপনার স্ত্রী এমন ভাবে চলে কি চলে না? পর্দা করে চলে না বেপর্দা চলে? বেপর্দা বেশি চলে। আর বেপর্দা যদি ঘর, যেখানে ঘর থেকে খাবারের ব্যবস্থা, যেখানে ঘর থেকে বের হয়ে স্বামী তার রিজিক উপার্জন করবে, যেখানে ঘর থেকে বের হয়ে স্বামী তার প্রতিদিনের কাজগুলো সমাধান করবে, ওখানে যদি ওই গোডাউনে যদি ওই ফ্যাক্টরিতে যদি খারাপ কিছু থেকে দেখে যায়, শুরু হয়, তখন ওই স্বামীর পুরা দিনটাই বেদ্দিন অবস্থা যায়। নাউজুবিল্লাহি মিন যালিক। এই জন্য কোন মা যদি তার চরিত্র খারাপ আপনারা অন্যদিকে নেবেন না, এটা একটা চরিত্রের একটা অংশ হলো নিজেকে পর্দার ভিতরে রাখা। কারণ বড় দামি জিনিস, আল্লাহ পাক বড় দামি জিনিস উম্মতকে দান করছেন। কোনটা? এই পর্দা করা। পর্দা করলে মানুষ, আমরা সাধারণত দেখেন যে অংশটুকু ঢাকা থাকে, এটা কি খোলা অংশ থেকে ভালো থাকে না খারাপ থাকে?
যদি সামান্যতম এই পর্দায় এখানে যদি এটা বোঝা যায় যে খোলা অংশ থেকে ঢাকা অংশ ভালো থাকে, তাহলে যে স্ত্রী পর্দা করে ওই স্ত্রী কি যে স্ত্রী পর্দা করে না, যে মা বোন পর্দা করে না, যে মা বোন পর্দা করে তো পর্দা না করনেওয়ালা মহিলার চেয়ে ভালো থাকবে না খারাপ থাকবে? কিন্তু এটা তো বোঝে না, বোঝে অথবা মানে না, করে না, মানে না। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে জানিয়ে দিচ্ছেন না, এটা করা যাবে না। উম্মত চলবে তো, উম্মতের স্ত্রীরা, উম্মতের মারা, উম্মতের বোনেরা তো চলবে তো চলো, আল্লাহ পাক যেভাবে চলতে বলেছেন। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। বলে হুজুর মা বোনরা চেষ্টা করব, আমরা তো আর না। মা বোনদের রাহবার কারা? মা বোনদের রাহবার কারা? আপনারা। একজন সংসারের কর্তা যিনি, তিনি তার পরিবারকে যেভাবে আল্লাহ পাক চালাইতে বলছেন ওভাবে চালানোর দায়িত্ব কার? মা বোনদের। মা বোনদের এই দায়িত্ব কার উপরে? স্ত্রী এর দায়িত্ব স্বামীর কাছে, মায়ের দায়িত্ব সন্তানের কাছে, বোনের দায়িত্ব ভাইয়ের কাছে। হ্যাঁ, এক পুরুষ একাধিক দিক থেকে দায়িত্ববান হতে পারে। স্বামী, একজন ব্যক্তি স্বামী হতে পারে, তার স্ত্রীর দায়িত্ব, আবার তার বোন আছে, বোনের পক্ষ থেকে ভাই হিসেবে দায়িত্ব, আবার সেই তার সন্তান আছে, সন্তানের পক্ষ থেকে সে বাবা, ওই দায়িত্ব। আবার এমন হতে পারে সে সন্তান তার মা আছে, মার পক্ষ থেকে সেই দায়িত্ববান। অতএব একজন পুরুষ চার দিক থেকে দায়িত্ববান হতে পারে, আরো বেশি হতে পারে, শাশুড়ি অথবা দাদি নানি ইত্যাদি হতে পারে। এই দায়িত্ব আমার আপনার কাঁধে। এখন বলেন হুজুর বলি মানে না, না এই বলা আপনার সব মানতে পারে, আপনার ঘরের রাহবারি মানতে পারে, এটা।